সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে তোরেও কিন্তু চামড়া, এগুলোর উপর একটা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আমি। দুই বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভেসপার লেদারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো পাঞ্জাবির সাথে পরার জন্য কিছু হাফ টার্সেল। হাফ টার্সেল গুলো মূলত ঈদে চলে, অনেক রানিং প্রোডাক্ট ঈদের জন্য, পাঞ্জাবির সাথে পরার জন্য। ঈদও কিন্তু বেশি দিন আর নেই, আর মাত্র তিন মাস পরেই ঈদ শুরু হবে। তো শীত আমরা এই সময়ে বেশিরভাগ বুট বিক্রি করি, হাফ টার্সেলের সিজন না, হাফ টার্সেলের উপর বিশাল ডিসকাউন্ট দিয়ে দেবো যেহেতু এগুলোর সিজন না। তারপরে এগুলো কিন্তু বর্তমানে যেহেতু শীতের সময় বিয়ে শাদী অনেক হয়, সো এই বিয়ের শাদীতে পাঞ্জাবির সাথে পরার জন্য, কাবলির সাথে পরার জন্য এই হাফ শুগুলো এগুলো অনেক রানিং একটা প্রোডাক্ট। তো আমি এগুলোর উপর একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। আর এগুলো আমাদের কিন্তু সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট এবং এখানে যে সোলগুলো ইউজ করা হয়েছে এগুলো rubber sole, rough and tough use করলেও এগুলো আপনার এক বছর থেকে দুই বছর ইউজ করতে পারবেন এবং সম্পূর্ণ চামড়ার, যেভাবে ইচ্ছাই টেস্ট করে নিতে পারবেন। আর এগুলো সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। এগুলো যেভাবে ইচ্ছা সেইভাবে কিন্তু আপনারা টেস্ট করে নিতে পারবেন। এখানে আরেকটা আছে ব্রাউন কালার ভিতর, এগুলো সম্পূর্ণ অরিজিনাল চামড়ার এবং ডিসকাউন্টটা থাকবে হচ্ছে, এগুলোর কিন্তু পূর্ব মূল্য ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে এই তাকে যেগুলো আছে, এই তাকে যেগুলো আছে এগুলো তেরোশো পঞ্চাশ টাকা রাখবো এবং উপরে যেগুলো আছে এগুলো তেরোশো পঞ্চাশ টাকা রাখবো। এখানে পার্টি ডাইসের ভিতর একটা ডিজাইন আছে চমৎকার, এটার ভিতর কালার পেয়ে যাবেন দুটি, চকলেট এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এগুলো যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। এগুলোরও ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইস রাখা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা থেকে, মানে সিজন নেওয়ার জন্য কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। সামনে আর দুই মাস পর ঈদের সিজন যখন চালু হবে এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে একদম মুড়ির মতো চলবে, ঠিক আছে। মানে আরেকটা ডিজাইন আছে প্লেনের ভিতর, যারা প্লেন পছন্দ করেন চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুটি কালার পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু ভিতরেও কিন্তু ভিতরেও চামড়া, এই যে আমি ফায়ার করে দেখা দিচ্ছি, আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবে টেস্ট করে নিতে পারবেন। দেখ কিছু হয়েছে কিনা দেখেন, আপনার যেভাবে ইচ্ছা ফায়ার করে বা যেভাবে ইচ্ছা টেস্ট করে নিতে পারবেন। চামড়া ছাড়া কিন্তু আমাদের কোনো প্রোডাক্ট নেই। এই পাশে কিছু ক্যাজুয়াল আছে, এগুলোর সোলগুলো দেখেন, সোলগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল সোল। এ হলো চায়না রাবার সোল, চায়না থেকে ইম্পোর্ট করা। এগুলো মানে বছর তিন বছরে এই সোলের কিছুই করতে পারবেন না। এগুলো ফুল চামড়ার উপর এবং এগুলো ডক্টর মেডিকেটেড করা। এগুলো সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। আর এগুলো ডিসকাউন্ট প্রাইস রাখা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম চ্যালেঞ্জ দেয়া প্রাইস, ষোলোশো পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না এই সোলের ভিতর। আপনারা বাংলা সোলের ভিতর পেয়ে যাবেন অনেক কম দামে, কিন্তু এই সোলের ভিতর কেউ দিতে পারবে না ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবং এগুলো করা অনেক সফট, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো অনেক সফট কোয়ালিটির ভেতরে এবং সম্পূর্ণ চামড়ার, যেভাবে ইচ্ছে সেভাবে টেস্ট করে নিতে পারবেন। এবং এখানে কিছু সুইটের আছে, সে এক ঝলকে দেখা দিচ্ছে সুইটের ভিতর, এগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো সোলগুলো অনেক ভালো এবং সুইটের ভিতর আছে, এগুলো রাবার সোলের ভিতর থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইস রাখা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা আছে কোকোরাইসের ভিতর, এটারও কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার পেয়ে যাবেন এগুলো আপনার সম্পূর্ণ অরিজিনাল চামড়া, থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। এগুলো কিন্তু বলে রাখি, এগুলো <coughs> সাইজ খুব একটা বেশি দিন থাকে না। সো যাদের এই ডিজাইনগুলো পছন্দ তাড়াতাড়ি চলে আসবেন। এবং আপনার আমাদের শপের ঠিকানা হচ্ছে একশো বিশ বাই তিন Sher e Bangla road, tannery mor। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের দেয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করে অর্ডারটা প্লেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।